আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সকলে মিলে এক লগে থাকবার পারি। এর লেগা আমার পছন্দ ধানের শীষ।
আমরা এমন একটা দেশ চাই যেটি সকলের সাথে ন্যায় বিচার হবে আর এটি নতুন নতুন কাজ কামের ব্যবস্থা হবে। তাই আমার এবারের ভরসা ধানের শীষ।
আমার অধিকার ফিরে পাতে চালে আমি সামনের দিন নির্বাচনত ধানের শীষত বেকুনি ভোট দিব।
দেশে কোনো গণতান্ত্রিক সরকার নাই। এই দেশে যতক্ষণ পর্যন্ত ভোট হবে না এতক্ষণ পর্যন্ত এই দেশে শান্তি শৃঙ্খলা আসবে না। আমরা সবচেয়ে এখন জনপ্রিয়তা দল হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp.
এমন এক বাংলাদেশ চাই জিনিসপাতির দাম কম থাকবে, মানুষের সাথে কোনো হিংসা বিদ্বেষ থাকবে না, মোরা সবাই মিলেমিশে থাকবো। আমার একটা ধানের শীষে ভোট দেওয়ার ইচ্ছা এবং আমার ভোট দিতে চাই।
ধানের শীষ ক্ষমতা যদি আনবার পারি তাহলে মনে হয় দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আইব, আমগর দেশের আঙ্গর ময়মনসিংহের অর্থনৈতিক অবস্থা ভালো হইব, আমরা সবাই মিল্লা দেশ গড়াম, ধানের শীষে ভোট দিয়াম।
জিনিসের দাম মুটোর ভিতর থাকবো, গরিবের পেটো বাতো বাঁচবো। সবার আগে বাংলাদেশ, ভোট দিমু ধানের শীষ।
মুই এমন একটা বাংলাদেশ চাং যেটি সকলের মাজত ন্যায় বিচার থাকবে, সব ভেদাভেদ ভুলি দেশ গড়মু, ভোট দেম ধানের শীষত।
আর কক্সবাজারের মানুষ, আর এলাকার মানুষ শান্তি চাই, উন্নয়ন চাই। এত আনারা বেগুনে ধানের শীষে ভোট দিবান।
আমরা পদ্মা নদীর ভাঙন থেকে মুক্তি চাই, আমরা উন্নয়নের বাংলাদেশ চাই, আমরা সবাই মিলে দেশ গড়ব, ধানের শীষে ভোট দিব।
দেশ গর্ব মিলেমিশে
ভোট দিয়াম ধানের শীষে। দেশ গর্ব মিলেমিশে
ভোট দেবো ধানের শীষে।
দেশ গর্ব মিলে মিশে
ভোট দিব ধানের শীষে।
ভোট দেম ধানের শীষত।
ভোট দিমু ধানের শীষ।